আলহামদুলিল্লাহ, আমরা সকলেই জানি যে প্রতি বছরের না এবছরও Ameena Foundation আমাদের এখানে যে কুরবানির পশু জবাই করে আমাদের মাঝে গোশত বিতরণ করার উদ্যোগ গ্রহণ করেছে। গত বছরও আমাদের খুবই দুর্যোগপূর্ণ ওয়েদারের মধ্যে আমাদের অনেক কষ্ট করে আমাদের Ameena Foundation এখানে কর্মসূচি পালন করেছে। বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত আছেন Ameena Foundation এর যে সমন্বয়ক মুফতি আনসারুল হক ইমরান ভাই, তিনি প্রতি বছরই আপনাদের এই আমাদের বিশেষ করে ঘূর্ণিঝড় কবলিত এলাকা, যে আমরা প্রত্যেকটা ঘূর্ণিঝড়ই সর্বপ্রথম ক্ষতিগ্রস্ত আমরা, তো সেই জায়গা থেকে প্রত্যেক বছর শুধু এই কুরবানির পশুই নয়, বরং আমাদের যে কোনো দুর্যোগে সর্বপ্রথম, এমনকি গত বছর যে রেমালে আমাদের যে ঘূর্ণিঝড় হয়েছিল, সেই আমাদের পুরো এই শরণখোলার ভিতরে সর্বপ্রথম যে সংস্থা, যে ব্যক্তি এগিয়ে এসেছিল, সে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন মুফতি আনসারুল হক ইমরান ভাই। তো সর্বপ্রথম একেবারে সেই ঘূর্ণিঝড়ের রাত থেকেই সে ত্রাণ কার্যক্রম এখানে পরিচালনা করছে, আলহামদুলিল্লাহ। তো আমি Ameena Foundation এর চিফ এখানে আছেন, এরপরে সমন্বয়ক মুফতি আনসারুল হক ইমরান সাহেব এখানে আছেন। আমি তাদের কাছে অনুরোধ করব যে আমাদের এখানে যে এই যে কার্যক্রমগুলো যাতে সবসময় অব্যাহত থাকে, আমরা আপনাদের প্রতি সেই কৃতজ্ঞতা প্রকাশ করছি এলাকাবাসীর পক্ষ থেকে, এবং আপনাদের কাছে অনুরোধ করব আমাদের এই সহযোগিতাগুলো যেন সবসময় অব্যাহত থাকে, সেই দোয়াও করি এবং আপনাদের সেই চেষ্টা কামনা করি। সাথে সাথে আমাদের সামনে একটি মসজিদ আছে, মসজিদটার দিকে আপনাদের সুদৃষ্টি কামনা করছি আর কি।